মেমারিতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। মোটর সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে মৃত্যু হলো ছোট হাতি গাড়ি চালকের। এদিন দুপুরে মেমারি থানার অন্তর্গত নদীপুর বটতলার কাছে ঘটে যায় দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ছোট হাতি গাড়ি চালকের। স্থানীয়রা দেখে তড়িঘড়ি ছুটে আসে এবং ঘটনাস্থলে খবর দেওয়া হয় মেমারি থানায়। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ পৌঁছে গাড়িকে থাকা চালক ও আরেকজনকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যে জানা গেছে মৃত ওই ব্যক্তির নাম মিরাজ শেখ, যার বয়স আনুমানিক উনিশ বছর। তাকে কিন্তু ইতিমধ্যেই মৃত বলে ঘোষণা করা হয়েছে। অপর একজন ব্যক্তি আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর সাড়ে বারোটা নাগাদ একটি ছোট হাতি গাড়ি মেমারির দিক থেকে দেবীপুরের দিক দেবীপুরের দিকে যাচ্ছিল। সেই সময় অন্য দিক থেকে একটি বাইক দ্রুত গতিতে মেমারির দিকে আসছিল। এমন সময় বাইকে বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক পোলে ধাক্কা মারে এবং নয়নজুলিতে পড়ে যায়। এই মুহূর্তে আপনাদের সামনে ঘটনাস্থলের ছবি দেখাচ্ছি। মর্মান্তিক সড়ক দুর্ঘটনা এবং সড়ক দুর্ঘটনা ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে, আরও একজন অসুস্থ। এগারো হাজার ভোল্টের তারে কিন্তু কার্যত ধাক্কা মেরে নয়নজুলিতে পড়ে যায় গাড়ি, আর তাতেই বিপত্তি ঘটে। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে, যার নাম মিরাজ শেখ।
যে মারা গেছে তার নাম কি?
মিতা শেখ।
মিরাজ শেখ। কোথায় বাড়ি?
ফুলোড়া।
কুলোড়া। আপনি কে হন?
আমি শাশুড়ি হই।
শাশুড়ি হন। কি
জামাই, আমাদের জামাই, আমি পিসি হই। শাশুড়ি না বলুন, পিসি।
আপনার জামাই, মানে জামাইয়ের
ভাইজি, মানে আমার ভাইজির সাথে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কী করে কী শুনলেন?
শুনলাম যে যখন আমার বাড়িতে আছি তখন শুনলাম যে অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা।
জাস্ট ওইটুকু শুনলাম।
বাড়ি কোথায়?
যে মারা গেছে তারপরে ফুলোড়া।
কুলোড়া। আচ্ছা, উনি কী করতেন?
উনি গ্যারেজ আছে।
কোথায়?
মেমারিতে গ্যারেজ আছে, নদীপুরে গ্যারেজ আছে একটা, হাই রোডে গ্যারেজ আছে, মেমারিতে দুটো আছে, ব্যাটারির দোকান আছে, আর হাই রোডে একটা গ্যারেজ আছে। গ্যারেজে সব নিজস্ব মেমারি যত গাড়ি দেখা চালায়, ইয়ে করে সারায়।
গাড়ি গাড়ির টেস্টিং করতে গিয়ে এরকম দুর্ঘটনা ঘটে, তাই তো? আপনার নামটা?
আমার নাম শরীফা খাতুন, আমার বাড়ি কিষ্কিন্ধা।
বাড়ি? Thank you.
নাম হচ্ছে শেখ নাসির হোসেন, বাড়ি পীরেগ্রাম।
বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছিল এখানে?
কি হয়েছিল বলতে দেখুন, চোখে তো সামনে দেখিনি, এখানকার যেটা শোনা কথা যারা উপস্থিত ছিল তারা যেটা বলছিল যে গাড়িটা আসছিল, আস্তে আস্তে সামনে একটা মোটরসাইকেল পড়ে যায়।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
গাড়িটা আসছিল মেমারির দিক থেকে, এই মৈত্রীর দিকে যাচ্ছিল, যেতে গিয়ে সামনে একটা মোটরসাইকেল পড়ে, তো মোটরসাইকেলটাকে বাঁচাতে গিয়ে তখন বাঁয়ে ডাইনে টার্ন নেয়, ডাইনে টার্ন নিয়ে গিয়ে সোজা গিয়ে পোলে ধাক্কা মারে, মেরে এই দুর্ঘটনাটা।
যে তাহলে চালাচ্ছিল সে কি গ্যারেজ মিস্ত্রি বল শোনা যাচ্ছে?
সেটা গ্যারেজ মিস্ত্রি শোনা যাচ্ছে।
তারা কেমন আছে?
তারা কেমন বলতে, যে মানে গ্যারেজ মিস্ত্রি যে চালাচ্ছিল তার অবস্থা খুব একটা ভালো নয়, তা এখন হসপিটাল নিয়ে গেছে। কি পরিস্থিতি এখন, দুজনা ছিল।
গাড়িতে কজন ছিল? দুজন ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ নাসির হোসেন।
ঠিক আছে।